অনেক বন্ধু আছো যারা আমার ভিডিও খুব ভালো পছন্দ করো যে দিদিভাই তোমার এডিটিংটা খুব সুন্দর হয়, তুমিও তো নিজেদের অনেকটা পরিশ্রম আর অনেকটা কষ্ট সাথে তোমাদের ভালোবাসা নিয়েই আজকে আমার এক বছরের মধ্যে মনিটাইজটা অন হয়ে গেছে। আমার মন থেকে অনেক অনেক ভালোবাসা, because তোমরা ভিডিওগুলো না দেখলে বন্ধুর নাম না বললেই হয়, বন্ধু বলা ভুল। সে আজকে বন্ধু থেকে আমার দাদা হয়ে উঠেছে, বাড়ি আমাদের দেশে নয় বাংলাদেশে, তার নাম মহসিন রেজা। তো উনি প্রিয় মহসিন ভাই লাস্ট এলভি পর্যন্ত আমাকে সময় দিয়ে গেছে, ভীষণ সাপোর্ট করেছে, ভালোবাসা দিয়েছে, আমার অনেক অনেক ভালোবাসা। আর আরেকজনের নাম না বললেই নয়, সে হচ্ছে পপি ডেলি ব্লগের পপি দি। পপি তো পপি দি আমার লাইভে ভীষণ পরিমাণে সময় দিত। আমি যদি অনেক মানুষ দেখেনি, ইচ্ছা করেই দেখেনি, তারা দেখ তারা ভিডিওগুলোকে স্কিপ করে চলে যেত। তারা এরকমও বলতো ওর ভিডিও দেখবো কেন, কি হবে দেখে। ওয়াইটিতে এসে টাকা ইনকাম করাটা অতটা সোজা নয় যতটা তোমরা ভাবো। ও ওয়াইটিতে ভিডিও করছে, ও টাকা পাবে, আমরা কেন ওর ভিডিওগুলো দেখবো, ওগুলো ভুল। একবার ওয়াইটিতে আসো, তারপর বুঝতে পারবে এখান থেকে টাকা আর্ন করাটা কতটা কষ্টকর। প্রতিদিন হাজারো হাজারো চ্যানেল ওপেন হচ্ছে এবং সেই লাখ লাখ। হ্যালো বন্ধুরা, গুড ইভিনিং, কেমন আছো তোমরা সবাই? আশা করি অনেক ভালো আছো আর আমি অনেক ভালো আছি। Pratima's world তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। তো বন্ধুরা, আজকে কোনো ব্লগ বা কুকিং কোনো রেসিপি কিছুই তোমাদের সঙ্গে শেয়ার করব না। আজ আমি তোমাদের সঙ্গে আমার মনিটাইজেশন অন হওয়ার কিছু আনন্দ এবং আমার ফিলিংস শেয়ার করব, যে মনিটাইজেশনটা আমি অন করলাম কি করে, অন হওয়ার পর ঠিক আমার কেমন লাগছে, আর এই মনিটাইজেশন অন করাতে আমার কত সময় লেগেছে। তো এক বছরের মধ্যে আমি কিভাবে চার হাজার ঘন্টা এবং এক হাজার সাবস্ক্রাইব পূরণ করলাম, আর এই এক বছরে আমার অনেক ছোট বড় দুঃখ কষ্ট সুখ অনেক কিছু এক্সপিরিয়েন্স হয়েছে, অভিজ্ঞতা হয়েছে। আমি তোমাদের সঙ্গে সেই অভিজ্ঞতাগুলো আজকে শেয়ার করব। যে আমি যখন ফার্স্ট ইউটিউবে আসি তখন আমি ভেবেই নিয়েছিলাম যে হয়তো এক বছরের মধ্যে সম্ভব নয়, এক হাজার সাবস্ক্রাইবার হয়তো আমি করে নিতে পারবো, কিন্তু চার হাজার ঘন্টা আমি কি করে পারবো? Because আজকাল ওয়াইটিতে এত পরিমাণে ক্রিয়েটার বেড়ে গেছে যে প্রতিদিন হাজারো হাজারো চ্যানেল ওপেন হচ্ছে এবং সেই লাখ লাখ কোটি কোটি মানুষের ভিড়ে নিজে একটা জায়গা করে নেওয়া বা নিজের ভিডিও সবার কাছে পৌঁছানো, তাদের কাছ থেকে ভালোবাসা পাওয়া। আমি যখন প্রথম এসেছিলাম আমি তো ভাবিনি কখনো যে এক বছরের মধ্যে আমার চার হাজার ঘন্টা ওয়াচ টাইম এবং এক হাজার সাবস্ক্রাইবার ফুলফিল হয়ে যাবে এবং আমার মনিটাইজেশনটা আমি অন করাতে পারবো। এটা আমি সত্যি কখনোই ভাবিনি। Because প্রথম প্রথম যখন ইউটিউবে আসলাম তখন আমি ডেলি ব্লগ করতাম এবং ব্লগগুলো করে করে সেগুলো পোস্ট করতাম। কিন্তু আমি সত্যি বলছি, কিন্তু আমি কখনো ভাবিনি যে আমার ভিডিও কেউ দেখবে, আমাকেও কেউ ভালোবাসা দেবে। সেটা হোক না একশো, হোক না পাঁচশো, দরকার নেই আমার হাজার হাজার, দরকার নেই আমার লাখ লাখ। Because আমি প্রথমে জেনে শুনে এখানে এসেছিলাম, কারণ দু হাজার সতেরো সাল কিংবা দু হাজার পনেরো সাল এটা নয়, আমি দু হাজার বাইশ সালে ওয়াইটিতে এসেছি। আর দু হাজার বাইশ সালে তোমরা জানো প্রত্যেকেই যে কি পরিমাণ চ্যানেল ওপেন হচ্ছে এবং আমাদের মতো মানুষ ইউটিউবে আসছে, চ্যানেল খুলছে, তাদের নিজস্ব ট্যালেন্টগুলো তারা তুলে ধরছে। তো সেইখানে দাঁড়িয়ে একটা ব্লগ চ্যানেল কি করে এক বছরের মধ্যে চার হাজার ঘন্টা এবং এক হাজার সাবস্ক্রাইবার, সেটা আমি কখনো সত্যি ভাবিনি।
কারণ আমার পাঁচশো সাবস্ক্রাইবার পূরণ হতেই সময় লেগেছিলো ছ মাস। আর এখন যেহেতু জিরো সাবস্ক্রাইবারও কমিউনিটি অন করে দেয়, কিন্তু তখন কিন্তু কমিউনিটি অন করেনি। এটা কিছুদিন আগের কথা বলছি, তোমরা যারা আমার মতো পুরনো ইউটিউবার তারা জানো যে পাঁচশো সাবস্ক্রাইবার না হলে কমিউনিটি পাওয়া যেত না। তো পাঁচশো সাবস্ক্রাইবার করতেই আমার যেখানে ছ মাস লেগে গেছে, তো সেখানে দাঁড়িয়ে আমি ভাবিনি যে চার হাজার ঘন্টা আমি পারবো, কারণ ওয়াচ টাইমটা আমার খুবই মানে কচ্ছপের মতো করে বাড়ছিল। একটু একটু করে আমি ওয়াচ টাইমগুলো মানে জোগাড় করছিলাম, because এখন ইউটিউবে একটা ব্লগ ভিডিও যদি ভাইরাল না হয় তাহলে সেই ব্লগ ভিডিও থেকে ডব্লুটি পাওয়া মানে ভীষণই কষ্টকর। যারা ওয়াইটিতে আছো তারা জানো, আর যারা দেখছো আমার ভিডিওটা শুধুমাত্র ভিউয়ার্স তারা জানো না যে ওয়াইটিতে মানে টিকে থাকা কতটা কষ্টকর। ওয়াইটি ওপেন করা, ওয়াইটিতে আসা যতটা সহজ, তার থেকে অনেক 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 কঠিন এই ওয়াইটিতে টিকে থাকা। আমার যখন ছ মাস লেগেছিল শুধু পাঁচশো সাবস্ক্রাইবার হতে, তখন মনে হচ্ছিল যে না আসলেই পারতাম। এখানে যদি জানতাম যে এতটা কষ্ট, চার হাজার ঘন্টা এক বছরের মধ্যে না পূরণ করলে ডব্লুটি যে তুমি যে কালেক্ট করেছো তোমার চ্যানেলে সেটা আবার ওয়াইটি কাটতে আরম্ভ করে দেয়। তো সেখানে আমি তখন মনে হচ্ছিল কেন এলাম। সত্যি কথা আমি এলাম কারণ আমি এডিট করতে খুব ভালোবাসি, এবং আমার অনেক বন্ধুরা আছে যারা আমার ভিডিও শুধুমাত্র এডিট এডিট করা নিয়ে, এবং আমার অনেক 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 বন্ধু আছে যারা আমার ভিডিও খুব ভালো পছন্দ করো, ভালোবাসো, যে দিদিভাই তোমার এডিটিংটা খুব সুন্দর হয়, তুমিও যে ব্লগ ভিডিও করছো আমিও একই ব্লগ ভিডিও করছি, তুমিও রান্নাবান্না ঘরের কাজকর্ম এগুলোই দেখাচ্ছ, আমিও কিন্তু ঘরের রান্নাবান্না কাজকর্ম এগুলোই দেখাচ্ছি। কিন্তু একটা ভিডিও কোয়ালিটি ভালো হয় কিন্তু এডিটিংয়ের ওপরে। তো আমি এডিটিং কতটা ভালো পারি আমি জানি না, কিন্তু আমি এডিটিং করতে খুব ভালোবাসি। তো আগে বিভিন্ন রকম ফটো দিয়ে লেখা দিয়ে লিখে লিখে আমি এডিট করে করে নিজের ফেসবুকে হোয়াটসঅ্যাপে দিতাম, সেখান থেকে ইউটিউবে এসেও সেটাই শুরু করছিলাম। তারপরে মনে হলো এইভাবে ফটো দিয়ে লেখা দিয়ে কতদিন, একটু ভ্লগই শুরু করি। তো খুবই খারাপ একটা খবর যে আমি যেদিন প্রথম আমার যে লাইফে ফার্স্ট ব্লগ আমি শ্যুট করেছিলাম, আমার প্রথম ব্লগ ঠিক সাত দিন পরে ইউটিউব সেটা ডিলিট করে দিয়েছিল। কারণ কি, তো বাচ্চাকে নিয়ে ব্লগ করলে কিছু হয় না, আমি তো জানতাম না বাচ্চার একটু মেন পার্টটা পজিশন শো হয়ে গেছিলো, তো সে কারণে আমার ওই ভিডিওটা ডিলিট করে দেওয়া হয়েছিল। পুরো মন টন তো ভেঙে গেল যে এতদিন শুধুমাত্র ফটো দিয়ে ফটোর সঙ্গে গান সেট করে লেখালেখি করে আমি ভিডিওগুলো ইউটিউবে ছাড়ছিলাম, তো জীবনে প্রথম একটা ব্লগ শ্যুট করলাম সেটাও ডিলিট করে দিল, আমার দ্বারা কিচ্ছু হবে না। তো আমি এটা ভেবেই নিয়েছিলাম। তারপর প্রায় এগারো বারো দিন আমি কোনো রকম ইউটিউবে নিজে কোনো কাজ করিনি, সবার ভিডিওগুলো দেখতাম। এগারো বারো দিন পরে আবার মনে হলো না, এভাবে সময়গুলোকে নষ্ট করে কোনো লাভ নেই, কারণ আমার হাতে এক বছর সময়, আর এক বছর শুনতে অনেক দিন লাগলেও আমাদের মতো ছোটো ছোটো ক্রিয়েটারদের কাছে এক বছরে চার হাজার ঘন্টা পূরণ করা ভীষণ টাফ, ভীষণ।
তোমাদেরকে তো বললামই যে দু হাজার পনেরো সাল যদি এটা হতো তাহলে হয়তো চার হাজার ঘন্টা পূরণ করতে চার মাসও লাগতো না। কারণ তখন মানে যদি একটা আমরা হিসাব করি পার্সেন্টেজ হিসাবে যে দু হাজার পনেরো সাল কিংবা সতেরো সালে হান্ড্রেড পার্সেন্টের মধ্যে নাইনটি পার্সেন্ট মানুষ ছিল ভিউয়ার্স, টেন পার্সেন্ট মানুষ ছিল ইউটিউবার্স বা ক্রিয়েটার। এখন কিন্তু সেটার উল্টো হয়ে গেছে, এখন ঘরে ঘরে ইউটিউবার্স এবং ঘরে ঘরে ক্রিয়েটার হয়ে গেছে। তো সে কারণে এখন কিন্তু নাইনটি পার্সেন্ট মানুষ ক্রিয়েটার এবং টেন পার্সেন্ট মানুষ ভিউয়ার্স। তো সেখানে নাইনটি পার্সেন্ট ক্রিয়েটারের মাঝখানে নিজেকে একটা জায়গায় দাঁড় করানো, সেই টেন পার্সেন্ট ভিউয়ার্স কি আদৌ এত লোক থাকতে আমার ভিডিওটাই কেন দেখবে? তো সেখান থেকে ভিডিওগুলো খুব ভালোভাবে করার চেষ্টা করতাম, সারা দিন রাত এক করে করে এডিটিং করতাম, হয়তো রাত জেগে জেগে এডিটিং করতাম আর দিনের বেলা ভয়েস দিতাম, দিয়ে ভিডিওগুলো পোস্ট করতাম। কোনোদিনই আমি প্রতিদিন ভিডিও দিতে পারিনি প্রথম প্রথম, কারণ হয়ে উঠতো না। যে লাস্ট তিন মাস আমি প্রতিদিন ভিডিও দিয়েছি, লাস্ট তিন মাস প্রতিদিন ভিডিও দিয়েছি এবং প্রচুর কষ্ট করেছি, খেটেছি। আজকে যে বলবো শুধুমাত্র তোমাদের ভালোবাসা এই জায়গাটা এসেছি এমনটা নয়, আমরা প্রত্যেকে জানি যে নিজেদের কষ্টটাও আছে। তো নিজেদের অনেকটা পরিশ্রম আর অনেকটা কষ্ট সাথে তোমাদের ভালোবাসা নিয়েই আজকে আমার এক বছরের মধ্যে মনিটাইজটা অন হয়ে গেছে। তো এর জন্য তোমাদেরকে আমার মন থেকে অনেক অনেক ভালোবাসা, because তোমরা ভিডিওগুলো না দেখলে, তোমাদের ডব্লিউটি আমি না পেলে আমার কখনোই এক বছরের মধ্যে চার হাজার ঘন্টা পূরণ হতো না। তো সেই জন্য আমি তো মানে বড়োদেরকে প্রণাম আর ছোটোদেরকে আমার অনেক অনেক ভালোবাসা। তো তোমরা পাশে ছিলে বলেই মানে এক বছরের মধ্যেই চার হাজার ঘন্টা পূরণ করতে পেরেছি এবং মাত্র দুদিনেই আমার কিন্তু মনিটাইজেশনটা আমি অন করতে পেরেছি কোনো ফেস ভ্যালু ছাড়াই। তো আজকে নিজের যোগ্যতায় মানে নিজের কাজে নিজের যোগ্যতায় আজকে কিন্তু এই জায়গাটা এসেছি, because আমার চ্যানেল আমি কাউকে দিয়ে প্রমোট করাইনি। আমি ভেবেছি যে যতটুকু যা করব সেটা আমার নিজের যোগ্যতায় করব। আমার যেটুকু প্রতিভা আছে, আমার যেটুকু ট্যালেন্ট আছে সেটা দিয়েই আমি কিন্তু মানুষের মন জয় করব আর ভালোবাসা দিয়েই কিন্তু ভালোবাসা পাবো। তো সেখানে এই ওয়াইটিতে আসার পর আমার অনেক ভালো মন্দ অনেক বন্ধু পেয়েছি, তাদের মধ্যে ম্যাক্সিমামই ভালো বন্ধু পেয়েছি, যাদের বাড়ি হয়তো অনেক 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 দূর, অনেক দূর। তো আর একটা কথা না বললেই নয়, আমি যখন প্রায় ছ মাস হয়ে গেল কমিউনিটি ট্যাব পেলাম আমি। তো কমিউনিটি ট্যাব পাওয়ার পর আমি জানলাম যে এলভি করা যায়, মানে লাইভ করা যায়, তো লাইভ করলেও ডব্লিউটি পাওয়া যায়। তো আমি যখন প্রথম প্রথম লাইভ করতাম সেরকম কেউ আসতো না, তো কেনই বা আসবে, এত ভালো ভালো ক্রিয়েটার থাকতে আমার আমার লাইভেই কেন সবাই আসবে। তো এইভাবে আস্তে আস্তে করতে লাগলাম, লাইভ শুরু করলাম। তো তিন চার দিন বাদে বা সপ্তাহ বাদে বা এক মাসে দুটো এরকম করে আমি এলভি করা শুরু করলাম। কিছু কিছু বন্ধু আসতো, কেউ কেউ আবার অনেকক্ষণ সময় দিত, কেউ কেউ থাকতো না। তো তার মধ্যে একজন বন্ধুর নাম না বললেই হয়, বন্ধু বলা ভুল, সে আজকে বন্ধু থেকে আমার দাদা হয়ে উঠেছে। তার বাড়ি আমাদের দেশে নয়, বাংলাদেশে। তার নাম মহসিন রেজা। তো আমার ভীষণই প্রিয় মহসিন ভাই, যে প্রথম লাইভ যখন আমি শুরু করেছি তখন থেকে লাস্ট এলভি পর্যন্ত আমাকে সময় দিয়ে গেছে, ভীষণ সাপোর্ট করেছে, ভীষণ ভালোবাসা দিয়েছে।
মহসিন ভাই, দূর থেকে তোমার জন্য আমার অনেক অনেক ভালোবাসা। আর তাছাড়া আমার অনেক বন্ধু তো আছেই আছে, আরেকজনের নাম না বললেই নয়, সে হচ্ছে পপি ডেলি ব্লগের পপি দি। পপি দি নিজে কখনো লাইভ করতো না, করেনি এখনও পর্যন্ত, কিন্তু পপি দি আমার লাইভে ভীষণ পরিমাণে সময় দিত। আমি যদি একবার বলতাম পপি দি আমি লাইভ করছি তুমি এসো, পপি দি কিন্তু নিজের ফোনের সমস্ত কাজকর্ম বাদ দিয়ে আমার লাইভটা অ্যাটেন্ড করতো। তো সেই জন্য পপিদিকেও আমার অনেক অনেক ভালোবাসা। এছাড়া আমার অনেক অনেক বন্ধু আছে যারা আমার এলবিতে অনেক সময় দিয়েছে, এমনও হয়েছে যে সময় দিয়েছে বলে তাদেরকেও আমার সময় ব্যাক করতে হয়েছে, এটাও একটা জার্নি। এবার আসি আমার ইউটিউবের বাইরে বাকি কিছু বন্ধুদেরকে নিয়ে কথা বলার জন্য। এরা হচ্ছে আমার আশেপাশের আমার কিছু রিলেটিভস বলতে পারো, আমার কিছু ফ্রেন্ড সার্কেল, আমার কিছু মানে পাড়া প্রতিবেশী। যখন আমি প্রথম প্রথম ভিডিও করা স্টার্ট করলাম তখন আমার কিছু রিলেটিভস, কিছু পাড়া প্রতিবেশী, কিছু বন্ধুরা প্রথম প্রথম বললো বাহ ভালো ভালো ভিডিও করছো। তার কিছুদিন পর বলছে তুমি এখনও ভিডিও করো বা তুই এখনও করিস, কি হবে করে সব, এরকম বলা আরম্ভ মানে যাকে বলে নেগেটিভ, মানে মাইন্ডকে নেগেটিভ করে দেওয়া। মানে তারা কখনো পজিটিভ কথা আমাকে বলতো না, সবসময় নেগেটিভ কথা আমাকে বলতো। আমি যদি তাদেরকে কখনো বলতাম যে আমি এরকম ব্লগ করছি, কেমন করছি, কি করছি না, তোমরা একটু দেখে আমাকে জানিও, আদৌ ভালো হচ্ছে না খারাপ হচ্ছে, তো তারা আদৌ দেখতো কি জানি না, বা অনেকে এরকম বলতো যে আমার কানে সেগুলো আসতো যে ও টাকা পয়সা পাবে, আমি কেন ওর ভিডিও দেখবো, এরকমও বলেছে অনেকে। তো তাদেরকে আমি একটা কথাই বলি, তারা যদি আজকে আমার এই ভিডিওটা দেখে থাকো, দেখো ওয়াইটিতে এসে ওয়াইটির পার্টনার হওয়াটা যেমন অনেক কষ্ট, তেমনি ওয়াইটিতে এসে টাকা ইনকাম করাটা অতটা সোজা নয় যতটা তোমরা ভাবো যে ওয়াই ও ওয়াইটিতে ভিডিও করছে, ও টাকা পাবে, আমরা কেন ওর ভিডিওগুলো দেখবো। এই চিন্তাধারাগুলো ভুল। একবার ওয়াইটিতে আসো, তারপর বুঝতে পারবে এখান থেকে টাকা আর্ন করাটা কতটা কষ্টকর। আমার যদি টাকা আর্ন করা হতো, আমি চারটে বাচ্চা পড়ালে মান্থলি অনেক টাকা আর্ন করতে পারতাম, সেই এডুকেটেড যোগ্যতা আমার আছে। কিন্তু ওয়াইটিতে এসে ভিডিও করা শুধুমাত্র আর্নের জন্য নয়, এখানে এসে কিছু মানুষের ভালোবাসা, নিজেকে একটা জায়গায় দাঁড় করানো, নিজেকে একটা জায়গায় নিয়ে যাওয়া, নিজের একটা পরিচিতি গড়ে তোলা, এই জন্য কিন্তু অনেক মানুষ ওয়াইটিতে আসে, তাই না বলো? তোমরা আমার সঙ্গে একমত হলে আমাকে জানিও কিন্তু। এবার তার মধ্যে যে সবাই এরকম তা নয়, কিছু মানুষ ওয়াইটিতে আর্ন করতেও আসে, একদমই তাই। যেহেতু এই প্ল্যাটফর্ম থেকে আর্ন করা যায় আমরা সবাই জানি, কিন্তু তাই বলে সবাই যে আর্ন করতেই আসে এমনটা নয়। আর্ন বলি না, যদি আর্ন করার হয় তাহলে চারটে বাচ্চা পড়ালে বা একটা পার্ট টাইম জব করলে এর থেকে অনেক গুণ আর্ন করা যায়। তো সেই যোগ্যতাগুলো আমাদের হয়তো প্রত্যেকেরই আছে, কিন্তু আমরা ভাবি যে না, এই প্ল্যাটফর্মটায় সোশ্যাল সাইডিংয়ে মানে সোশ্যাল নেটওয়ার্কিং সাইডে আমাদের একটা পরিচিতি গড়ে উঠুক, যাতে সোশ্যাল নেটওয়ার্কিং সাইডে আমাদের নাম সার্চ করলে আমাদেরকে মানুষ চিনুক, আমাদেরকে দেখুক, আমাদেরকে ভালোবাসা দিক, আমরা একটা জায়গায় পৌঁছাতে পারি। এই জন্য কিন্তু আমরা অনেকে ওয়াইটিতে আসি।
তো এই যে একটা বছর আমাদেরকে সময় দেয় ওয়াইটি, যে এই এক বছরের মধ্যে আমাদেরকে চার হাজার ঘন্টা এবং এক হাজার সাবস্ক্রাইব পূরণ করতে হবে, তবেই আমরা ওদের কাছে অ্যাপ্লাই করতে পারবো আমাদের মনিটাকে অন করানোর জন্য। তো এই এক বছরে আমাদের প্রত্যেকের কিন্তু ভীষণভাবে একটা এক্সপিরিয়েন্স তৈরি হয়ে যায়, সেটা হয়তো বা কাছের মানুষদের থেকে, হয়তো বা দূরের মানুষদের থেকে। তো প্রথমে বলি কিছু ভালো মানুষদের কথা। যেমন আমি যখন এইখানে এসছি, প্রথম ওয়াইটিতে এসছি, আমি নিজেও জানতাম না যে এর কপিরাইট বলে কিছু আছে, বা ধরো এখান থেকে সাব ফর সাব ব্যাপারটা করতে নেই, বা ওয়াইটি স্টুডিও খুলতে হয়, মানে বিভিন্ন রকম কি করে ভিডিও আপলোড করতে হয়, যে কোনো গান দিয়ে দিলে কপিরাইট এসে যায়, এ সমস্ত কিচ্ছু জানতাম না, কিচ্ছু না। না জেনেই ফট করে একটা চ্যানেল ওপেন করে ফেলেছি। তারপর ধীরে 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 এখান থেকে অনেক কিছু জানতে পেরেছি, অনেক ভালো মন্দ বন্ধু পেয়েছি। তো তার ভেতরে বলি তোমাদেরকে যে কিছু আমার কাছের মানুষদের কথা যারা আমাকে প্রচুরভাবে সাপোর্ট করেছে। প্রথমত আমার হাজব্যান্ড, যে মানে আমাকে কখনো বারণ করেনি যে তুই করিস না, আমাকে কখনো এটা বলেনি যে যে তুমি করো না বা এগুলো বন্ধ করো, কখনোই না। ওর কথা ছিল আমাকে বেশি ক্যামেরার সামনে আনবে না, because ওর প্রফেশনটা এমনই, ওকে বারবার ক্যামেরার সামনে ও আনতে দিত না। ওর কথা হচ্ছে তুমি করো, যেটাতে তুমি ভালো থাকো সেটা তুমি করো, যেটা তোমার ভালো লাগে, যেটাতে তুমি খুশি থাকো, হ্যাপি থাকো, বা যেটা নিয়ে তোমার মন ভালো থাকে তুমি সেটা করো। ও সবসময় আমাকে এই সাপোর্টটা করেছে যে কে কি বললো, কে কি বললো কি না, সেগুলো যদি তুমি কানে নাও তুমি কোনোদিনই কিচ্ছু করতে পারবে না। তো এই জন্য সবার কথা কানে নিতে নেই, সেটা ভালো হোক বা খারাপ। তো তুমি তোমার মতন করে চলো, যেটাতে তুমি ভালো থাকো সেটা তুমি করো। তো সেই দিক থেকে ও এই সাপোর্টটা আমাকে ভীষণভাবে করেছে। কিন্তু আমি ওকে খুশি রাখার জন্য যখন ঘরে থাকতো তখন আমি ক্যামেরাটা অন করতাম না, ও বেরিয়ে গেলে আমি ম্যাক্সিমাম ব্লগগুলো শ্যুট করতাম, ও ঘরে থাকলে আমি সেরকমভাবে কখনোই ব্লগগুলো শ্যুট করতাম না। ওকে হ্যাপি রাখতাম, আমি নিজেও হ্যাপি থাকতাম। এটা হচ্ছে আমার হাজব্যান্ডও। দ্বিতীয়ত আমার মা এবং বোন, যা যে দুটো মানুষ আমাকে ভীষণ সাপোর্ট করেছে বন্ধুরা, ভীষণ সাপোর্ট করেছে। আমার মা তো মানে রেগুলার ছ সন্ধ্যা ছটা বাজলেই বসে থাকে এখনও যে আমার ভিডিওটা কখন পোস্ট হবে মা দেখবে। সত্যি কথা আমার বোনও খুব সাপোর্ট করেছে। আমি লাস্ট যে এলভিগুলো করেছি আমার এক বছর মানে হয়ে গেছে, কিন্তু আমার ডব্লিউটি আরও তিনশো ঘন্টা মতো বাকি ছিল। আমি বুঝতে পারছিলাম না আমি কি করব, তখন কিন্তু আমি এলভি শুরু করি ভীষণভাবে। আর সেই সময় আমার মা আর আমার বোন, এই দুটো মানুষ কিন্তু প্রচুরভাবে আমার এলভিতে সময় দিয়েছে। আর অনেক মানুষকেই আমি বলেছি যে তোমরা আমার এলভিতে একটু এসো, তোমরা আমার ভিডিওগুলো দেখো, দেখো ভালো লাগবে, কারণ মানুষকে মানুষের ভালো লাগার জন্যই তো আমরা ভিডিওগুলো করি না। কিন্তু অনেক মানুষ দেখেনি, ইচ্ছা করেই দেখেনি, তারা দেখতো না, তারা ভিডিওগুলোকে স্কিপ করে চলে যেত। দেখো তাতে কিন্তু কিচ্ছু হয়নি। তারা এরকমও বলতো ওর ভিডিও দেখবো কেন, কি হবে দেখে, খেয়ে দিয়ে কাজ পায় না, সারাদিন ভিডিও করে, এরকমও কথা আমি শুনেছি, আমার কানে এসছে। তো তাদেরকে একটা কথাই বলবো, দেখো তোমরা দেখোনি বলে যে আমার কিছু আটকে গেছে তা নয়। আজকে এক বছরের মধ্যে আমি আমার লক্ষ্য পূরণ করতে পেরেছি, আমার চ্যানেলটাকে আমি দাঁড় করাতে পেরেছি, আমার মনিটাইজেশন অন করাতে পেরেছি, আমি ইউটিউবের একটা পার্টনার হতে পেরেছি। এটা আমার কাছে অনেক বড় পাওয়া। হয়তো তোমরা ভাবতেই পারো ইস এটা আবার কি এমন, এটাই এমন, আমার কাছে অনেক বড় পাওয়া, অনেক বড় একটা অ্যাচিভমেন্ট, ভীষণ বড় অ্যাচিভমেন্ট। আমি ভীষণ মানে আমি ভীষণ খুশি, ভীষণ হ্যাপি, ভীষণ হ্যাপি যে আমি এক বছরের মধ্যে সমস্ত কিছু মানে ফুলফিল করতে পেরেছি। তো যাই হোক, এরপরও তোমাদের ভালোবাসা চাই, অনেক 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 ভালোবাসা চাই, যাতে এই চ্যানেলটাকে আমি নিয়ে আরও এগিয়ে যেতে পারি, অনেক দূর যেতে পারি, প্রত্যেকের ঘরে ঘরে যেন যেতে পারি, প্রত্যেকের ভালোবাসা পেতে পারি, এটুকুই চাই। তোমরা আমাকে অনেক অনেক ভালোবাসা দিও। তো চলো আজকে অনেক কথা বলে ফেললাম। তো তোমাদের জন্য লাস্ট একটাই টিপস দেবো, যারা এখনও চার হাজার ঘন্টা এবং এক হাজার সাবস্ক্রাইবার পূরণ করতে পারোনি, শুধুমাত্র তাদের জন্য যাদের এক বছর হয়ে যাচ্ছে কিন্তু চার হাজার ঘন্টা বা এক হাজার সাবস্ক্রাইবার কোনোটাই পূরণ হচ্ছে না, শুধুমাত্র তাদের জন্য আমি একটা ছোট্ট টিপস দেবো। আমার সম্পূর্ণ পার্সোনাল এক্সপিরিয়েন্স থেকে বলছি যে তোমরা যদি সাবস্ক্রাইবার বাড়াতে যাও, প্রচুর শর্টস করো। শর্টস ভিডিও থেকে কিন্তু প্রচুর সাবস্ক্রাইবার বাড়ে। আমার কিন্তু দিনের মধ্যে পঞ্চাশটাও সাবস্ক্রাইবার বেড়েছে শর্টস করে। যতটা না সাবস্ক্রাইবার বাড়ে, শর্টস থেকে কিন্তু অনেক গুণ বাড়ে। শর্টসও করতে হবে, ব্লগও রাখতে হবে। প্রচুর শর্টস করলে তোমাদের সাবস্ক্রাইবার খুব তাড়াতাড়ি এক হাজার হয়ে যাবে। ভাবছো যে এক বছর সময় হয়ে যাচ্ছে কিন্তু চার হাজার ঘন্টা পূরণ হচ্ছে না, তাদের জন্য বলবো ডেইলি ব্লগ করো আর প্রচুর প্রচুর বড় বড় ব্লগ দাও, কম করে দশ মিনিট, কম করে দশ মিনিট মতো ব্লগ দাও, প্রচুর বড় বড় ব্লগ ভিডিও দাও, ওখান থেকে ডব্লিউটি উঠে যাবে। তো প্রতিদিন ভিডিও দাও, একদিনও বন্ধ করো না, প্রতিদিন দিয়ে যাও। তাতেও যদি না ওঠে তোমরা মাঝে মাঝে এলভি করো, এলভি থেকেও তোমাদের ডব্লিউটি উঠে যাবে। তো আরও অনেক অনেক ভালোবাসা দিও আমাকে, এটুকুই জাস্ট তোমাদের শেয়ার করলাম। এটা কিন্তু সম্পূর্ণ আমার পার্সোনাল এক্সপিরিয়েন্স থেকে আমি বললাম। তো চলো অনেকটা বড় হয়ে গেল ভিডিওটা, আজকের মতো এখানেই শেষ করছি। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, নমস্কার। আর নতুন বন্ধু হলে চ্যানেল সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থেকে যাও আমার ব্লগ ভিডিওগুলো দেখার জন্য। তো তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো।